চোর, বাটপার, ধোকাবাজ, চারশো বিশ, এগুলো তো আমি জানতাম। মাস্তানি শুরু করেছো কবে থেকে?
আজ কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছি?
হুম, কার? নিজের এই মুখটা দেখে তো ঘুম থেকে উঠেছো। আই, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও, আমার গাড়ির গ্লাস ভাঙার টাকা দাও, নাহলে কিন্তু
কি?
মামলা করব।
আমার বিড়াল আমাকেই বলে ম্যাও। আমি কারো গাড়ির গ্লাস ভাঙিনি, আর মামলা করতে হলে এভিডেন্স লাগে।
সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তোমার ফোনটা দাও তো, দাও।
কেন গো, পুলিশকে কল করবে?
আরে কি যে বলো না, তোমার সাথে রাতে প্রেম করতে হবে না, তাই নিজের হাতে নাম্বারটা তোমার মোবাইলে সেভ করে দেব।
হ্যাঁ সত্যি?
হুম,
এই নাও।
নতুন,
হুম,
খুব সুন্দর,
নতুন মডেলের, তিন দিন হলো কিনেছি।
মাত্র তিন দিন।
হুম।
ওয়াও,
এটা কি করলে? ফোনটা কেন ভাঙলে?
আমি যে তোমার ফোন ভেঙেছি কোনো এভিডেন্স আছে?
শ্বশুরের মেয়ে, তোমাকে আমি এমন কেসে ফাঁসাবো সারা জীবন আমার চুলাই ঠেলতে হবে।
আফা, আগামীকাল আমার দুবাই ফ্লাইট, আমার একটা করোনার নেগেটিভ টেস্ট রিপোর্ট দিবেন?
আপনার মাথায় কি সমস্যা আছে? করোনা টেস্ট রিপোর্ট কি নাপা ট্যাবলেট যে চাইলেই পাবেন? যান টেস্ট করান, দুই তিন দিন পর রিপোর্ট পাবেন।
শুনছি এই হাসপাতালে নাকি করোনার রিপোর্ট বিক্রি হয়, তাই আসলাম। আফা দেন না একটা নেগেটিভ রিপোর্ট, আমি গরিব মানুষ, কাল যাইতে না পারলে ফ্লাইটের পুরো টাকাটাই লস হয়ে যাইব, ভিসার মেয়াদও শেষ হয়ে যাইব, দুবাই আর যাওয়া হইব না। আমার একটা ব্যবস্থা করে দেন না আপা, প্লিজ আপা।
আপনি যাবেন এখান থেকে নাকি সিকিউরিটি ডাকবো?
আপা দেন না একটা নেগেটিভ রিপোর্ট, আপা একটু হেল্প করেন না আপা।
সিকিউরিটি, সিকিউরিটি।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি, ঠিক আছে।
এই শোনো,
জি স্যার।
দেখি পাসপোর্ট আর টিকিটটা।
এই যে,
চলো ভিতরে গিয়ে কথা বলি, আসো প্লিজ।
জি
সত্যি তোমার বিপদ দেখে খুব খারাপ লাগছে। তোমরাই তো দেশের রত্ন। বিদেশ গিয়ে কষ্ট করে কাজ করার পর তোমরাই দেশে টাকা পাঠাও। শোনো, তোমাকে আমি একটা করোনা নেগেটিভের রিপোর্ট দিতে পারি, কিন্তু টাকা লাগবে বিশ হাজার।
আমি রাজি, কিন্তু স্যার আমার তো আইজি লাগবো।
আরে আজই মানে এক্ষুনি, সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। প্রতিদিন কম করে হলেও দুইশো জন মানুষকে আমি হেল্প করি।
দিনে চল্লিশ লাখ, মাসে বারো কোটি।
আরে কিসের হিসেব করছো?
তোর এই হাসপাতাল বন্ধ করতে আমার কত সময় লাগবে সেটার?
হাসপাতাল বন্ধ করে দেবে মানে?
এতক্ষণ তুই যা যা বলেছিস সব এখানে ভিডিও করেছি, আর এখন এগুলো social media, print media, T V media সহ সব আইন প্রয়োগকারী সংস্থার কাছে চলে যাবে।
কে আপনি?
নবাব, অন্যায়ের জবাব।
ভাই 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 প্লিজ আমার পেটে লাথি মারবেন না, কিছু জানাজানি হয়ে গেলে আমি রাস্তায় বসে যাব। প্লিজ প্লিজ ভাই, এই কাজটা করবেন না প্লিজ।
তোদের মতো লোকদের কারণেই দেশের মানিজ্যত সব শেষ। বিদেশের নিউজ পেপারে তোদের এই দুর্নীতি নিয়ে নিউজ হয়, তোর কোনো ক্ষমা নেই। এই হসপিটালের লাইসেন্স আমি বাতিল করবই।
ভাই ভাই আপনি আমার বাপ লাগেন, আমাকে বাঁচান। কত টাকা লাগবে বলেন, আমি দিয়ে দেব ভাই।
নবাবকে টাকা দিয়ে কেনা যায় না, তবে বেশি টাকা দিলে নবাবকে কেনা যায়।
কত ভাই, কত টাকা লাগবে আমি তাই দেব।
আপাতত চার লাখ।
আমি আছি আছি আছি। ভাই ভাই ভিডিওটা ডিলিট করেছেন?
না, ওটা সবাইকে সেন্ড করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে ঝুলবে তালা আর তোর হাতে হ্যান্ডকাপ। আমার কার্ডটা দিয়ে গেলাম, আদালতে তোর জামিনের জন্য আমিই লড়ব।
এত বড় বেইমানি!
দেশের স্বার্থ রক্ষায় এই নবাব এমন হাজারটা বেইমানি করতে পারে।
আমার স্যারের সাথে খুব জরুরি কথা ছিল।
আচ্ছা, এক কাজ করুন, আমি তো চাকরি করি, আপনাদের ফাইল এবং ঠিকানাগুলো আমাকে দিয়ে যান।
এক্সকিউজ মি, সরি, আপনি আর যে শুভ্রা না?
জি,
আরে আমি আপনার প্রোগ্রাম খুব শুনি, খুব ফ্যান আমি। তো হঠাৎ করে প্রোগ্রাম করা বন্ধ করে দিলেন কেন? কোনো সমস্যা?
আমি আজার স্যারের সাথে দেখা করতে চাই।
ও, বাবা, সরি, বাবা তো ওই জন্য। আচ্ছা, স্যারের সাথে দেখা করবেন কেন হঠাৎ? কোনো সমস্যা?
আমি ওনাকেই বলবো।
It's totally okay. আমি স্যারের পারমিশন নিয়ে আপনাকে ডাকছি। ওয়েট।
Thank you. রাত তখন এগারোটা বারোটা বাজে। শো শেষ করে ব্যাক করছিলাম, বাসার দিকে যাচ্ছিলাম।
মতো কাপড় চুল টেনে কিছু বাকি রাখেনি, কিছু। শ্বাস নিচ্ছি কিন্তু they have killed me.
দুঃখজনক। I really feel sorry.
Sir, আপনি আমার কেসটা নেবেন তো?
সেটা তো এখনই বলতে পারবো না। তোমার কাগজপত্রগুলো রেখে যাও। কেসটা খুব ভালো করে স্টাডি করতে হবে, তারপর আমি জানাবো।
স্যার, আমরা অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। সবাই জানে স্যার, আপনি কখনো কোনো মামলাতে হারেননি।
সমস্যাটা তো ওখানেই, যেহেতু কখনো পরাজিত হইনি, তাই এই বয়সে কোনো মামলা নেবার আগে একটু ভেবে চিন্তে নিতে চাই। পরাজয় ব্যাপারটাকে আমি খুব ভয় পাই। এক্সকিউজ মি, আমাকে একটু বেরোতে হবে। হ্যাঁ
ঠিক আছে স্যার, তাহলে আমরা আমাদের কেস ফাইলটা রেখে যাই স্যার।
হুম।
শহরের সবচেয়ে জনপ্রিয় আরজে শুভ্রা, তারই অফিসের বস বর্তমান এমপি বাশার চৌধুরীর একমাত্র ছোট ভাই নেওয়াজ বাশার ও তার বন্ধুরা মিলে তাকে গ্যাং রেপ করেছে।
আমাদের বিশেষ তদন্তকারী টিমের সদস্যরা জানান, গতকাল থানায় মামলা করেছেন আরজে শুভ্রা। থানার পুলিশের আচরণে সন্তুষ্ট না হওয়ায় আজ এই শহরের বিশিষ্ট আইনজীবী আজাহার চৌধুরীর সহযোগিতার জন্য তার সঙ্গে দেখা করেছেন শুভ্রা।
টু থাউজেন্ড টোয়েন্টিতে এসে আমরা এখনো নারী নিরাপত্তা নিয়ে কথা বলছি। একটা নারী তার কর্মস্থলে গিয়ে যদি নিরাপত্তাই না থাকে তাহলে সে কোথায় গিয়ে নিরাপত্তা পাবে?
শুধু কর্মস্থলে নয়, আপনি ঘরে ঘরে খোঁজ নিয়ে দেখেন, প্রতিটা মেয়ে তার ঘরে তার পারিবারিক লোকজনের দ্বারা সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হচ্ছে। শুভ্রা, আমরা সত্যিই তোমার জন্য দুঃখিত।
স্বাধীন বাংলাদেশের কোন নারী, স্বাধীন বাংলাদেশের কোন নারী।
আমরা এখন আছি জেলা জজ কোর্টের সামনে। আজ আবারও সারা দেশ একজোট হয়েছে মেয়েদের সম্মানের জন্য। এখন দেখার বিষয় আদালত কি পদক্ষেপ নেয় নারীদের সম্মান রক্ষায়।
বাবা, তুমি এত নড়লে আমি ছবিটা আঁকবো কিভাবে? বারবার বলছি নড়বা না, চুপ করে দাঁড়া থাকো।
বাবা, এত নড়াচড়া করতেছো কেন?
হ্যাঁ
এত নড়লে ছবি আঁকা যায়?
হ্যাঁ, আসো আসো। মারে,
তুমি সোজা হয়ে দাঁড়াও তো।
এভাবে মূর্তির মতো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আমি যতক্ষণ না ছবি আঁকা শেষ করব ততক্ষণ দাঁড়িয়ে থাকবা, ঠিক আছে? আর একটু।
আচ্ছা আচ্ছা।
শেষ, আসো।
হুম
দেখো তো,
হুম, পারফেক্ট।
বুঝতে হবে। দেখো তো তোমার চুলগুলো একদম তোমার মতো।
চুলগুলো একটু বেশি পরিপাটি হয়ে গেছে।
তোমার চুলও তো এরকম। আচ্ছা বাবা শোনো না, শুভ্রার মামলাটা না এখন সমাজের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে গেছে। চারদিকে এই মামলাটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। বাবা প্লিজ তুমি মামলাটা নাও না, নাও না বাবা।
এই করিম, দেখো তো কে এলো।
জি স্যার। ওকে স্যার, যাচ্ছি স্যার, যাচ্ছি।
তুমি ভেতরে যাও, এটা নিয়ে আমরা পরে কথা বলবো, পরে কথা বলবো।
বাবা সবসময় খালি পরে পরে করে।
এসো। আমি জানতাম যে তুমি আসবে, এত দেরি করে আসবে এটা ভাবি নাই। বসো।
বসতে আসিনি।
দাঁড়িয়ে থাকলে যদি সমাধান হয়ে যায় তাহলে দাঁড়িয়ে থাকো।
আপনি চিন্তা করছেন বিষয়টা? দুই টাকার একটা মেয়ে আমার এতদিনের ক্যারিয়ার, মান সম্মান সবকিছু নষ্ট করে দিতাছে।
মেয়েদেরকে টাকা দিয়ে পরিমাপ করো বলেই আজকে তোমাদের এই অবস্থা।
আপনি কার উকিল? আমার নয় মেয়েটার।
টাকার কেসটা খুবই জটিল, তারপর মেয়েটা মিডিয়া রিলেটেড। তোমার ভাই অতি সহজে পার পাবে না।
টাকার অঙ্কটা বলেন।
আপাতত বিশ লাখ, বাকিটা আমি পরে জানিয়ে দেব। তবে শর্ত আছে, আমার কথার বাইরে কোনো কাজ করা যাবে না। যেমন মেয়েটাকে ভয় ভীতি দেখানো কিংবা মিডিয়ার সাথে কথা বলা, কোনো কিছুই করা যাবে না। সময় মতো কি করতে হবে আমিই বলে দেব।
আর কিছু?
না, এবার বাড়িতে গিয়ে ঘুমো, বাকি কাজ আমার। টাটা।
আপনি?
আসসালামু আলাইকুম আন্টি, অনুমতি ছাড়া ঢুকে পড়লাম আপনার বাড়িতে। দাঁড়িয়ে কেন, বসেন না আন্টি আপনারা। আচ্ছা বোন, আমি অথবা আমার ছোট ভাইয়ের সাথে তোমার কোনো পূর্ব শত্রুতা নেই, তারপরও কেন তুমি আমাদের ফ্যামিলির মান সম্মান নষ্ট করার চেষ্টা করছো? দেখো, তুমি যে রেডিও স্টেশনটাতে জব করো, গত চার বছর ধরে সেই স্টেশনটা আমরা লসে চালাচ্ছি, কিন্তু সব স্টাফের স্যালারি কিন্তু দেয়া হচ্ছে। সামান্য কিছু টাকার জন্য তুমি আমাদের ফ্যামিলির মান সম্মান নিয়ে এরকম একটা কাজ করতে পারলে?
আপনার কি মনে হয় কিছু টাকার জন্য একটা মেয়ে নিজের মান সম্মান নষ্ট করবে?
সব মেয়েদের পক্ষে হয়তো সম্ভব না, কিন্তু তোমার মতো কিছু মেয়ের পক্ষে তো নিশ্চয়ই সম্ভব।
আপনি নিশ্চয়ই আমার বাসায় আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিতে আসেননি।
অবশ্যই না, আমি তোমার চরিত্রের সার্টিফিকেট দিতে আসিনি। আমি জানতে এসেছি বিরোধী দলের কাছ থেকে তুমি কত টাকা নিয়েছো আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট করার জন্য। দরকার হয় তার দ্বিগুণ টাকা আমি তোমাকে দিব, কিন্তু প্লিজ বোন, আমাদের ফ্যামিলির মান সম্মান নষ্ট করো না। তোমার হয়তো আমার মান সম্মান নেই, কিন্তু আমরা যারা পলিটিক্স করি আমাদের তো মান সম্মানটাই সব। বলো কত টাকা চাই?
আমাকে তো বোন বললেন, আপনার ভাইয়ের মতো কিছু জানোয়ার আপনার বোনকে যদি ধর্ষণ করে তাহলে আপনার বোনের জন্য আপনি কত টাকা দাবি করবেন?
বিষয়টা আরেকবার ভেবে দেখলে ভালো হতো।
আমি ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছি।
ফলাফলটা কিন্তু ভালো হবে না।
যে মেয়ে বিয়ের আগে ধর্ষিতা হয়ে বাড়িতে ফিরে আসে তার জীবনের খারাপের বাকিটা কি থাকে বলুন তো? শুনুন, আর কথা বাড়াবেন না প্লিজ।
Sorry aunty. Shubhra, তোমার মনটা কিন্তু বেশ কিউট। চাকরির দরকার হলে আমাকে বলো, আমি হেল্প করব। আসি আন্টি।